যেটা আমরা দাবি করতে পারি সরাসরি যে এই বুনিয়াদী শিক্ষার জন্য পুরো বাজেট সরকারকে দিতে, কিন্তু বুঝ দিলে তো হবে না, বুঝ দেওয়ার চেষ্টা করেন না যে আমরা কিন্তু কিছু করেছি, সিগনিফিকেন্টলি কিছু করেন, যেটা অনুসরণ করা পরবর্তী ধারাবাহিকতায় এক ধরনের চাপ সৃষ্টি হয়। সিগনিফিকেন্টলি বাজেটকে এটা করেন। জিডিপির হিসাব নিয়ে অনেক গণ্ডগোল আছে বাংলাদেশে, ফলে জিডিপির হিসাব থেকে কত পার্সেন্ট ধরবেন, আপাতত আমরা বাজেটটা তো পরিষ্কার, এত লক্ষ কোটি টাকার বাজেট ধরে নেওয়া হচ্ছে। আমি গত বছরের বাজেট আট লাখ কোটি টাকার বেশি ছিল বোধ হয় না, এবারে হয়তো সাড়ে আট লাখ কি পনেরো নয় লাখ কোথায় যাবে এখনো জানি না, কিন্তু অন্তত বিশ ভাগের কাছাকাছি শিক্ষায় বরাদ্দ করে, ন্যূনতম পনেরো ভাগ বাজেটের শিক্ষায় বরাদ্দ করে আপনাদের একটা দৃষ্টান্ত স্থাপন করা দরকার, যেটা শুরু করা গেছে। এবং জিডিপির পাঁচ ভাগ পলিটিক্যাল পার্টিগুলোর অঙ্গীকার আছে। একত্রিশ দফায় যুগপৎ আন্দোলনে শিক্ষা এবং স্বাস্থ্যের জিডিপির পাঁচ ভাগের বরাদ্দের কথা বলা হয়েছে। তাতে অন্তত পক্ষে পাঁচ বছরের শাসনে মেয়াদে একটা দল সেই জায়গায় পৌঁছানোর সে অঙ্গীকার করেছে। আপনারা প্রথম বছরেই একটা ল্যান্ডমার্ক তৈরি করেন যাতে করে সেই জায়গায় আমরা পৌঁছাতে পারি। এখন বাজেট যদি পাওয়া যায় তাহলে বাংলাদেশের সমস্ত এই প্রাথমিক এবং যাকে মাধ্যমিক শিক্ষা বলা হয়, বারো ক্লাস পর্যন্ত শিক্ষা কিভাবে আমাদের রাষ্ট্রের খাতে আসতে পারে সেটার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেন। তো বিপ্লব তো করেছি আমরা, জুলাই বিপ্লব নিয়ে আমাদের যে নানানভাবে দাবি সেটা তো আছেই, সবাই আমরা দাবি করি যে জুলাই বিপ্লব হয়েছে, কিন্তু তার কোনো ছিটে ফোটা কি বলে যে একটা প্রতিফলন বিভিন্ন বিষয়ের দিকে তাকালে আর পাওয়া যায় না। বিশেষত শিক্ষায় আসার পরে তো দেখা যায় কিছুতেই পাওয়া যাচ্ছে না, কোনো প্রতিফলনের জায়গাতেই মানে পাওয়া যাচ্ছে না। তো আমরা এটা দুঃখজনকভাবে বলতে হবে যে যে মিনিমাম পরিবর্তনগুলো আমরা দেখতে দেখা উচিত ছিল সেই পরিবর্তনগুলোরও এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। আমি ওনার সাথে, শফিক সাহেবের সাথে খুবই একমত। মানে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, তিনি গণবিশ্ববিদ্যালয়ের উদ্যোক্তা। তো গণবিশ্ববিদ্যালয়ে গণস্বাস্থ্যে তো অনেক প্রজেক্ট আছে, ওখানে একটা গ্রাম কি যেন একটা কোঅপারেটিভ আছে। উনি নিজে উদ্যোগ নিয়ে ওই কোঅপারেটিভ থেকে শিক্ষা লোনের ব্যবস্থা করেছেন। উনি তো সব নতুন নতুন আইডিয়া ইন্ট্রোডিউস করার একজন মানুষ ছিলেন।
তো কিন্তু মানে জাফরুল্লাহ ভাইকেই বলতে হইতো যে ও দিতে চাচ্ছে না, আপনি একটু দেন না, ব্যবস্থা করে দেন। তো ওনাকে বাধ্য করতে হতো লোন, মানে সাধারণত খুবই কনজারভেটিভ, লোন দিতে চায় না। এখন বাংলাদেশে শিক্ষা লোন কেন নেয় আমি এটা বুঝতে পারি না। যে দেশে গ্রামীণ ব্যাংক, ব্র্যাক থেকে শুরু করে এত এনজিও,
ভাই, গ্রামীণ ব্যাংকের একটা শিক্ষা লোন আছে।
আমি শেষ করি, সেটা হচ্ছে যে এত এনজিওগুলো মাইক্রোক্রেডিট করে যাচ্ছে, দেশের সবচেয়ে আর্থিক দিক থেকে যারা মানে তলানিতে অবস্থান করছে তারা যদি ঋণ নিয়ে টাকা ফেরত দিতে পারে, এখানে ছাত্ররা ঋণ নিয়ে কেন টাকা ফেরত দিবে না? ছাত্রের তো সার্টিফিকেটই আটকে যাচ্ছে যতক্ষণ না পর্যন্ত সে ঋণ পরিশোধ করছে। তো সুতরাং ওই জায়গাটা তো তাদের থাকে। সারা দুনিয়ায় যদি এই জিনিস অলরেডি একটা প্রতিষ্ঠিত ব্যাপার, মানে যুক্তরাষ্ট্রে আমার বন্ধু আমাদের দলের সাথে যুক্ত, সে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং তার আর্থিক সক্ষমতা যথেষ্ট ভালো, কিন্তু তার পুত্র কিন্তু লোন নিয়ে পড়বে, কারণ ওরা নিজেরাই আঠারো বছরের পরে। এগুলো যাই হোক অন্য দেশের তুলনা আপনারা সবাই জানেন। মানে আমার বক্তব্যটা হচ্ছে যে এটা চালু করা সম্ভব। যেমন আমাদের দেশের ব্যাংকগুলো এসএমই সেক্টরে লোন দিতেই চায় না। একটা ছোট প্রতিষ্ঠান যার আসলে লোনটা দরকার সে লোন কিন্তু পাবে না, এক হাজারটা তার সামনে ইয়ে থাকবে, চোররা সব লোন পাবে, লুটেরারা সব লোন পাবে। তো এইটা এই যদি অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি হয়, এই যদি শিক্ষার প্রতি দৃষ্টিভঙ্গি হয়, তাহলে এটার কোনো টেক অফ করার কোনো সুযোগ নাই। সেইটা একটা বড় আকারে বন্ধ করা দরকার।